দরকার নেই, পিছনে জায়গা থাকলে বসবে। ফার্স্ট is first, যারা আগে আসবে আরামে বসবে, পরে আসলে আল্লাহর কোরআনের মায়া মহব্বত থাকলে নবীর সুন্নাহ কষ্ট করেই শুনতে হবে। সিনেমা হলে ঢুকতে কি লাগে? জোরে কথা বলে না, টিকিট লাগে। একটা গানের মধ্যে সে ঢুকতে কি লাগে? টিকিট লাগে। কত আগ্রহ থাকে, ঠিক কিনা বলেন? মাহফিলে তো টিকিট লাগে না। মাঝে মধ্যে আমরা আমেরিকা লন্ডনে গেলে কোনো হল রুমে মাহফিল থাকলে কমিটি ঘোষণা দেয় এত টাকা টিকিট করে করে সকলকে ঢুকতে হবে চেয়ারের জন্য। এটা গান, সিনেমা হল, এই পৃথিবীর যত কিছু দুনিয়াবি, এই যে মেয়ে শিল্পী গান গায়, এটা কি বলে? কনসার্ট। কি বলে? কনসার্ট বলে। ওগুলিতে তো এখনো মানুষ আছে কোরআনের পাগল। শুক্রিয়া। দরজওয়ানি তওবা করদম শিওয়ায়ে পয়গম্বরি। জালালের জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলেন, যৌবনকালে কেউ যদি আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত করে তাকে আল্লাহ পয়গম্বরের দরজা দিয়ে দেয়। মাহফিলে আসলে লাভ না লস? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান মিন আযাবিন আলীম।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, নবীর সাথে ভালোবাসা। এই কার সাথে ভালোবাসা? নবীজির সাথে ভালোবাসা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন রসুল আমার ভালোবাসা। এই আওয়াজ করেন না, বলেন না। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে মূল আলোচনা। মুখে মুখে নয়, কাজে কর্মে রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা। নবীজির একজন সাহাবী হযরত আমর ইবনুল আস, এই আমর ইবনুল